হ্যাঁ দিদি, ফিনাইল।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কাউকে পার্সোনালি আঘাত করার জন্য বানানো নয়। এটা শুধুমাত্র আপনারা মজার ছলে নেবেন আর এনজয় করবেন।
রিলস বানাচ্ছে, রিলস বানাও বানাও, যত খুশি বানাও। তুমি বানাবে, ইনকাম করবে, আর আমি ছেপে দেবো।
তুমি কোন
হুম, দিদি না এটা? এই সুযোগ, যা পারবো ঝেপে দেবো, যা সামনে পাবো নিয়ে চলে যাবো। হুম, হ্যাঁ, কি নিল যেন মনে হলো। কোথায় যাচ্ছে পুঁটলি নিয়ে? হুম, দিদি। হ্যাঁ বৌদি, বলো বৌদি। কোথায় আছো দিদি? আর ওই মাথায় ওটা কি গো দিদি? এতে এতে কিছু নেই তো। হুম, বাবা, ওই যে তোমাদের পিছনের গাছে আম হয়েছে না, ওই আম নিয়ে যাচ্ছি। হুম, আচ্ছা, এবার বুঝতে পারছি। লুকিয়ে লুকিয়ে কেন যাচ্ছ দিদি? আমাকে বলে গেলে না তো তুমি? হ্যাঁ, তোমাকে কি করে বলবো বৌদি? ওই তুমি যে রিলস বানাচ্ছিলে ওই জন্য তোমাকে আর ডিস্টার্ব করিনি। আমি তোমার ভালো ননদ না, হুম, ওই জন্য বোঝো না। হুম দিদি, সবই বুঝি। ও আচ্ছা, দেখি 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 মাথায় কি আছে দেখি। তা দিদি তুমি আমাকে বলে যাবে না, একা একা চলে যাবে কেন গো? আমি না তোমার একমাত্র ভাইয়ের বউ। হুম, এই সেরেছে রে। ও দিদি দিদি, মাথায় ওটা কি গো? ব্যাগের মধ্যে কিছু আছে? দিদি তুমি তো কিছু হাতে করে নিয়ে আসোনি, ব্যাগের মধ্যে কি নিয়ে যাচ্ছ গো দিদি? আমাকে বলবে না, আমি তোমার বন্ধু তো। কিছু নেই বৌদি, আম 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 আছে, আম, আর কিচ্ছু নেই এতে। আম আছে, আম খাওয়াচ্ছি দেখি তো। এই সেরেছে রে। হ্যাঁ, চুবড়ি, শেষ পর্যন্ত চুবড়ি। রিফাইন তেল, তাও আবার আমার সংসারের। বাতাসা, ডাল। হ্যাঁ দিদি, ফিনাইল। দিদি চিনিটাও তোমার ঘরে নেই, চিনিও নিয়ে যেতে হবে।
সাবানটাও কিনতে পয়সা নেই দিদি, সাবানটাও নিয়ে নিয়েছো ঝেড়ে। আমার কেশি পালের ছাতা এটাও ঢুকিয়ে নিয়েছো পুটলিতে। আমার বডি লোশনটাও নিয়ে নিয়েছো। সিসিটিভি ক্যামেরা বসাবো আমি, চতুর্দিকে সিসিটিভি ক্যামেরা বসাবো, সিসিটিভি ক্যামেরা বসাবো আমি। আমার সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে। উফ, প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড গরম। তো এখানে ফ্যান চালাইনি, ফ্যান না চালিয়ে ভিডিওটা করলাম। আর ঘরে খানিকটা শ্যুট করেছি, এবার বাইরে শ্যুট ছিল, বাইরে শ্যুটটা করলাম। তো প্রথমেই বলে দিই, এই ভিডিওটা জাস্ট অনলি ফর এন্টারটেনমেন্টের জন্য, কাউকে হার্ট করে করা নয়। কিন্তু এবার যদি বলো তোমার ননদকে ডেডিকেট করে কি করেছো, একদমই নয়। আমার ননদ কিন্তু এর পুরোটাই বিপরীত। আমার ননদ ভীষণ ভালো, ভীষণ ভালো, ওনার মতো ননদ কিন্তু পাওয়া খুবই মুশকিল। তো এটা জাস্ট আমার নিজের আইডিয়া থেকে কিছু ভিডিও দেখে এটা বানানো। তো সবাই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। ওকে, টাটা।